নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। কারণ আমাদের উপর তো মা দশমহাবিদ্যা এবং দেবাদিদেব মহাদেব, সর্বোপরি শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের আশীর্বাদ বর্ষণ হচ্ছে। তাই সবাইকে আবারও সুপ্রভাত জানিয়ে শুরু করি আজকে অনুষ্ঠান। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম এবং দিনের স্মৃতিচারণ। সাথে থাকবে অতি মূল্যবান 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তাই দেরি না করে আজকের দিনের পরিচিতি। আজ চৌঠা ভাদ্র গুপ্তপেশ এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 1432 বঙ্গাব্দ, ইংরেজির 21শে আগস্ট 2025। আজ বৃহস্পতিবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 18 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 6টা 4 মিনিটে। আজকে তিথি চলছে ত্রয়োদশী তিথি এবং এই তিথি আছে বেলা 12টা 55 মিনিট পর্যন্ত। আজকে বলবো গঙ্গায় জোয়ার আসবে সকাল 8টা 8 মিনিটে এবং রাত্রি 8টা 13 মিনিটে, আর ভাটা আসবে বেলা 12টা 58 মিনিটে এবং সেই মধ্যরাত্রি 1টা 3 মিনিটে। আজকে শুভকর্ম আছে, তবে দীক্ষার দিনও আছে। আজকের দিনের স্মৃতিচারণে বলবো, আজ অঘোর চতুর্দশী। আজকে গঙ্গায় স্নান করে রাত্রে শিব পুজো করলে শিবলোক প্রাপ্তি হয় মৃত্যুর পর। এবং এই আজকের দিনে অঘোরতন্ত্র, যারা অঘোরতন্ত্র করেন, আমরা যেমন বৈষ্ণবতন্ত্র করি, আমি তান্ত্রিকতা করি, কিন্তু আমার বৈষ্ণবতন্ত্র, অর্থাৎ আমি শাক্ত, বৈষ্ণব শাক্ত, আমি মা কালীর ধ্যান করি এবং বিষ্ণুরও ধ্যান করি। তাই অঘোরতন্ত্র শিবের যে দ্বৈত রূপ আছে, একদিকে পার্বতী, একদিকে দেবাদিদেব মহাদেব, সেই অঘোরতন্ত্রে যারা অঘোরতন্ত্র করেন তারা কালো পোশাক পরেন, হাতে চুড়ি পরেন, পায়ে নুপুর পরেন। তাদেরটা আলাদা, আমাদেরটা আলাদা।
তবে আমি অঘোরতন্ত্র করেছিলাম এবং অঘোরতন্ত্রে সিদ্ধি লাভ করেছি আমার গুরুদেব স্বর্গীয় নিমাই ঠাকুরের কৃপা বর্ষণে, তার দয়ায় আমি সেই সব করেছি। কামাখ্যায় গিয়ে তার সাথে কামাখ্যায় করেছি। তারাপীঠে আমরা প্রায় যাই এবং হোমযজ্ঞ করি। তারাপীঠে আমরা এই অঘোরতন্ত্র শিখেছিলাম এবং এই অঘোরতন্ত্রে খুব একটা আনন্দ আছে কি যে অঘোরতন্ত্রের সিদ্ধিলাভটা খুব তাড়াতাড়ি হয়। বৈষ্ণবতন্ত্রের সিদ্ধিলাভ একটু দেরিতে হয়, কিন্তু অঘোরতন্ত্রে খুব তাড়াতাড়ি হয় যদি সে কেউ করতে হয়। তবে অঘোরতন্ত্র বাড়িতে বসে হয় না, শ্মশানে করতে হয়। যাই হোক, এবারে আসছি সামান্য জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে বলতে। জ্যোতিষ শিক্ষার আসরে আপনাদের প্রশ্নগুলো আমি খুবই উত্তম সহকারে পেয়েছি। আপনার নিশ্চয়ই প্রশ্নের উত্তরগুলো পরে পরে এপিসোডগুলো পেয়ে যাবেন। এবং আবারও বলছি, আমাকে অনেকেই ডেট অফ বার্থ পাঠিয়েছেন, বার্থ টাইম পাঠিয়েছেন, বার্থ প্লেস পাঠিয়েছেন, তাদেরকে ধন্যবাদ। এবং তাদেরকে আমি এক এক করে ছাড়ছি, আমি সবাইকে একসাথে ছাড়তে পারছি না, অনেক আছে, তাই কেউ ক্রোধান্বিত হবেন না বা রাগ পাবেন না, কিন্তু সবারটাই আপনারা আস্তে আস্তে পেয়ে যাবেন। কারণ আমার চেম্বারও সামলাতে হচ্ছে, আর আমি তো গৃহী, আমি সন্ন্যাসী নই, তাই আমার গৃহের কাজও আছে। তাই সব কিছু সামলে আমি একে এক করে ছেড়ে দিচ্ছি, আপনি পাবেন। তবে সোমপ্রকাশবাবু হয়তো একটু উনি পাঠিয়েছেন, কিন্তু ওনার আগে আর যারা পাঠিয়েছে তাদের ছাড়ছি। এবারেই হয়তো সামনের সপ্তাহেই ওনারটা ছেড়ে দেবো, কারণ সোমপ্রকাশবাবু বারবার আমাকে বলছে স্যার একটু দেখুন, স্যার একটু দেখুন। আমি নিশ্চয়ই সোমপ্রকাশবাবু আপনি খারাপ নেবেন না, আমি বলছি যে আমার কাছে প্রচণ্ড চাপ আছে, সিরিয়ালি আছে, তো আমি সব করবো, সবারটা দিয়ে আমি আপনারটাও দেবো, একটু দেরি হচ্ছে। আমি চেষ্টা করছি এই সপ্তাহে, নাহলে সামনের সপ্তাহে আপনারটা হবেই হবে। এরকমভাবে যেমন তেজপুর থেকে পিকে বড়ুয়াবাবু মানে ভীষণভাবে অনুরোধ করেছিলেন ওনার মেয়ের বিয়ের ব্যাপারে, বারবার দেখাশোনা হচ্ছে কিন্তু বিয়ে ভেঙে যাচ্ছে, কেন হচ্ছে? উনি ওখানে অনেক জ্যোতিষী দেখিয়েছিলেন কিন্তু তারা কেউ কার্যকরী করতে পারেনি। উনি আমারটায় এসেছিলেন এবং আমি বলছি যে আমি কারোর কাছ থেকে পয়সা চাই না, বিনা পয়সায় করে দিই, কিন্তু একটু দেরি হয় আস্তে আস্তে। বড়োবাবুরটা গত সপ্তাহে আমি পাঠিয়ে দিয়েছি এবং বড়োবাবু তাতে খুশি হয়েছেন। আসাম থেকে পিকে বড়ুয়াবাবু খুশি হয়ে এবং তার মেয়ের এটাও আজকে আমাকে ফোন করে জানিয়েছেন যে তার মেয়ের বিয়ের ফাইনাল হয়ে গেছে।
তাই আমি বলছি একটু অপেক্ষা করুন, সবারটাই আমি দেবো। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে লিখছেন, সোমপ্রকাশবাবু যেমন লিখেছেন, দেবানন্দ দাস লিখেছেন, একটু স্যার তাড়াতাড়ি করলে আমি, বাবা আমি করব, সবারটাই করে দেবো, কিন্তু একটু দেরি হচ্ছে কারণ আমি খুব চাপে আছি। করে দেবো, আমি সবারটাই করে দেবো এবং পাঠিয়েও দেবো। এই আপনাদের হোয়াটসঅ্যাপ, যে আপনারা যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছেন সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দেবো। তাহলে এবারে শুরু করি আজকে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। হ্যাঁ, কারোর ব্যক্তিগত জন্মসময়, জন্মস্থান, জন্ম তারিখ নিয়ে নয়। তাহলে দেরি না করে শুরু করে দিই। মেষ রাশি জাতকদের বলবো খুব সাবধান, আজকে কোনো কারণে মানহানি হতে পারে, অর্থাৎ সম্মানহানি হতে পারে, সেই ব্যাপারে সাবধান। যা করবেন খুব ভেবেচিন্তে করুন, আর প্রেম প্রণয়ের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করবেন। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। বৃষ রাশির জাতক জাতিকারা যারা শেয়ার বাজারের সাথে যুক্ত আছেন, আজ তাদের প্রচুর লাভ হওয়ার সম্ভাবনা বিদ্যমান। তবে মাথা ব্যথা, আমরা যেটাকে বলি পরিভাষায় শিরোপীড়া, কষ্ট পেতে পারেন। মিথুন রাশি জাতকদের বলবো আজকে দাম্পত্য কলহ বৃদ্ধি পেতে পারে, তার ফলে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি মধ্যম। কর্কট রাশি জাতকদের বলবো আজকে কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি, সম্মানও বৃদ্ধি পাবে, আয় বৃদ্ধি পাবে। তবে একটাই কথা, যাদের স্পাইনাল কর্ডে কোনো সমস্যা আছে তাদের খুব সাবধান, অর্থাৎ যারা ওই স্পন্ডালাইটিসে ভুগছেন তাদের ব্যাপারে খুব সাবধান, তারা একটু সাবধানে চলাচল করা উচিত। সিংহ রাশি জাতকদের আজকে প্রেম প্রণয়ের ব্যাপারে খুবই অগ্রসর হবেন, নতুন প্রেমের টানে হয়তো ভেসে যেতে পারেন। তাই শরীর ও স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য সবই আজকে ভালো থাকবে। আর কর্কট রাশির জাতকদের বলবো আজকে মাথা ঠান্ডা করে চলুন, কারণ আজকে গৃহ সমস্যা এবং গৃহবিবাদ বৃদ্ধি পেতে পারে। পেটের রোগ থেকে সাবধান, খাওয়া দাওয়ার ব্যাপারে নজর রাখুন। তুলা রাশি জাতক জাতিকা আজকে কিন্তু মেন্টাল ডিপ্রেশনে ভুগতে পারেন এবং আজকে মানে একটা যাকে বলে আনস্যাটিসফাইড, কোনো কাজ করেই আপনার তৃপ্তি লাভ হবে না। আর বৃশ্চিক রাশির জাতকদের বলবো আজকে অস্থির ভাব কাটিয়ে স্থির হন, চঞ্চলতা দূর করার চেষ্টা করুন। মনে হয় বিষ্ণু নাম জপ করলে খুবই উপকার পাবেন। তবে যাদের উচ্চ রক্তচাপ আছে তারা একটু সাবধান, মানে ডাক্তারের সুপরামর্শ নিলে ভালোই হয়।
ধনুরাশি জাতকদের আজকে কোনো বদনাম হওয়ার সম্ভাবনা আছে। ধনুরাশি জাতকদের বলবো যাতে সাবধানে চলাফেরা করেন, লোকের সাথে কথা বলবেন খুব হিসেব করে, নচেত কিন্তু আজ বদনাম বা অপবাদ হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। আর মকর রাশি জাতকদের বলবো যে যে কোনো কাজ করার আগে একটু ভাবনা চিন্তা করে নিন, তাহলে কিন্তু আপনার পক্ষে দিনটা সুবিধাজনক হবে, নচেত কষ্টদায়ক। কুম্ভ রাশি জাতকদের বলবো, যাদের চোখের সমস্যা আছে তারা কিন্তু আজকে খুব সাবধান, কারণ আজকে চক্ষুরোগ বৃদ্ধি পেতে পারে। যাদের বলবো যে চোখে ছানি অপারেশন বা ছানি জাতীয় কিছু হয়েছে তারা খুব সাবধান, ডাক্তারের সুপরামর্শ নিন। আর সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশি জাতকদের বলবো যে আজকে ব্যয় বৃদ্ধি পাবে। ব্যয় বৃদ্ধি পাবে এই কারণে যে লাক্সারি লাইফটাকে আপনি আজকে লিড করবেন। শরীর ও স্বাস্থ্য ভালোই থাকবে। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই বলি, কেমন লাগছে আপনাদের অনুষ্ঠান? আপনারাই নিশ্চয়ই জবাব দিচ্ছেন। আপনাদের সহযোগিতা ছাড়া এই অনুষ্ঠান এতদিন ধরে প্রচার করা সম্ভব হতো না। আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান আজ কত বছর হয়ে গেল আপনাদের ভালোবাসার জোরে। আর কটা দিন বাদে এই অনুষ্ঠান চলে যাবে প্রায় 7 বছরের। তাই এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন। আর জ্যোতিষশিক্ষা আসলে আপনার কি জানার আছে বা আপনার যদি ব্যক্তিগত কোনো কিছু জানার থাকে, date of birth, birth time, birth place দিয়ে পাঠান। একটু দেরি হবে কিন্তু আমি জানিয়ে দেবো। তাই এবং হয়তো আমি কিছুদিন বাদে লাইভেও আসবো, তখনও আপনাদের কথা উত্তর দেবো। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় আপনার দিন ভালো যাক, আপনাদের আনন্দ হোক, আপনারা সুখে থাকুন, এই কামনা করি, এই প্রার্থনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।